ভালো যাচ্ছে ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
ঘরের মধ্যে আলু তুলছেন কে?
ও ভাই, আলু খারাপ, চার পাঁচটা লোক বাসা খুঁজা রোহিঙ্গা পাঠা দেওয়া লাগছে, আলুর দাম নাই।
আলুর দাম নেই না?
হ্যাঁ,
আজকে আমদানি কেমন ছিল?
আজকে আমদানি খুব একটা বেশি ছিল না ভাইয়া, আকাশ খারাপ, আকাশ খারাপের জন্য আমদানি ছিল না।
কম। আকাশ খারাপের জন্য।
জি,
তো বাজারে আজকে দাম কত জানেন?
বাজার আজকে তিনশো আশি চারশো টাকা পর্যন্ত গেছে ভাই।
ও, এর আগে গত হাটে কত গেছিল?
গত হাটে ছিল চারশো টাকা, বিশ টাকা, চারশো বিশ টাকা, তিরিশ টাকা ছিল ভাই।
বিশ টাকা তিরিশ টাকা ছিল।
জি,
এই আলু আপনার কোথায় যাবে?
এ আমাদের আলু যাবে রোহিঙ্গা ভাইয়া।
রোহিঙ্গা ক্যাম্পে।
হ্যাঁ জি, হ্যাঁ জি।
এটা ছোট আলু না? ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন kichak bazar থেকে প্রতিনিয়ত যে রোহিঙ্গা ক্যাম্পে আলু পাঠান এই মুরব্বী, উনি আছেন আপনাদের সাথে, ওনার একটু বিস্তারিত দেখার জন্য। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, কটে আলু কিনছে বাবা?
আলু কিনছি আমরা তিনশো বস্তা,
প্রতি হাটে তিনশো বস্তা কেনেন না?
প্রতি হাট তিনশো বস্তা।
কোথায় পাঠাবেন?
আমরা হলে কক্সবাজার।
কক্সবাজার যাবে।
হ্যাঁ,
আজকের বাজারে আমদানি কেমন ছিল?
আমদানি মোটামুটি খারাপ নয়, বর্ষার হিসেবে ভালো আমদানি।
তো আপনার কলেজ স্টোর থেকে আলু বের হওয়ার সম্ভাবনা কেমন?
একেবারে খুব দেরি হবি, ছুটাই বের করা লাগে নাকি,
এতটাই খারাপ
এত খারাপ টোটাল
আলু? আপনি আছেন নাকি স্টোরে?
স্টোরে মাল আমার থুইনি বাবা, খুব কষ্ট পাচ্ছি, বাড়ির গুলো নিচ্ছে না
বাড়িগুলোই নিচ্ছে না।
না।
বর্তমানে আলু একটা বিরাট সমস্যার সম্মুখীন, কারণ উৎপাদন এতটা বেশি হয়েছে যে বাজারে চাহিদা থেকেও বেশি, বাজারের চাহিদার থেকেও বেশি। তো আজকে এটা বগুড়া শিবগঞ্জ উপজেলা kichak bazar থেকে, এখান থেকে আলু, এই ঘর থেকে আলু যাবে উখিয়া যে রোহিঙ্গা ক্যাম্পে। এই আলুগুলো ওখানে খুব মোটামুটি ভালো চলে। তো ব্যবসায়ীদের উদ্দেশ্য বলবো, আপনারা বেশি বেশি করে আলু বাইরে এবং অন্যান্য অঞ্চলে রপ্তানি করুন এবং দ্রুত একটা নিরসন করার চেষ্টা করবেন যাতে।
ভোট দে,
হ্যাঁ বলেন, ডক্টর ইউনূস সাহেবের কি হয়েছে বলেন?
ভোট দেওয়া লাগবে তাড়াতাড়ি।
তাড়াতাড়ি ভোট দেওয়া লাগবে।
হ্যাঁ, ভোট দিলে আলুর দাম বেশি হবে,
ভোট দিলে কি হবে? আর কি হবে?
সব জিনিসের দাম দাম বেশি হবে।
ধানের দাম কত এখন?
এখন ধানের দাম গোটা আটশো নয়শো।
আটশো নয়শো না?